গম্ভীরনগরে, ঘাটালের গম্ভীরনগরের যে হাটতলায় যে মন্দির রয়েছে শীতলা মায়ের মন্দির, সেখানে ঘাটাল শহরের সব থেকে বড় যে রামের যে বন্দনা, রামের যে পুজো, সেটা হচ্ছে, সকাল থেকেই হচ্ছে। তো আমি দেখাবো এক্সপ্লোর অনবদ্যতে, তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই অনুষ্ঠান কেমন কি চলছে, কখন থেকে শুরু হয়েছে?
সকাল 8:30 থেকে।
সকাল থেকে 7:30 থেকে শুরু হয়েছে। আর কি কি যজ্ঞ টজ্ঞ সব কিছু হচ্ছে?
প্রভু শ্রী রামচন্দ্রের পুজো, বিশ্বকল্যাণ সপ্তশ্রুতি যজ্ঞ, তন্ত্রোক্ত পঞ্চাঙ্গ ষষ্ঠায়াম, শক্তি পূজা, কুমারী পূজা।
আচ্ছা, কুমারী পুজো হবে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে শক্তি পূজা, কুমারী পূজা।
তো আমি বিকেলে এসেছি বন্ধুরা, তো আমি নিয়ে যাচ্ছি, আপনাদেরকে তুলে ধরছি। এই দেখুন আমাদের যে সাতপাড়া মায়ের একটা মায়ের পুজো এখানে হয়, শীতলা পুজো, আপনারা জানেন বিখ্যাত। এই দেখুন ওখানে যজ্ঞ চলছে সকাল থেকেই, এই যে পুণ্য কার্য চলছে দেখতে পাচ্ছেন। আমাদের আরাধ্য দেবতা রামচন্দ্রের প্রায় বছর পর Ayodhya য় আগমনকে কেন্দ্র করে গোটা ভারত, শুধু না ভারত উপমহাদেশ এবং গোটা বিশ্বতে কিন্তু আজকের দিনটা একটা স্পেশাল দিন, আজকের দিনটা অত্যন্ত একটা আনন্দের দিন, একটা অত্যন্ত পবিত্র দিন বন্ধুরা। তো দেখতে থাকুন। এই দেখুন আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই যজ্ঞের চিত্র। তো এই মুহূর্তে রয়েছি ঘাটালের ঘড়ি মোড়েতে, ঘাটাল শহরের ঘড়ি মোড়েতে বন্ধুরা। আর আপনাদেরকে দেখাবো কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। এই দেখুন, এই দেখুন একদিকে সংহতি যাত্রা চলছে, এই দেখুন সংহতি যাত্রা চলছে। আর ওই দিকটায় নিয়ে যাব। আপনারা জানেন যে আজকে বিশেষ দিন রয়েছে যারা সনাতনী হিন্দু ধর্ম তাদের জন্য। আর ওই দিকটা নিয়ে যাচ্ছি। এইদিকে দেখুন, এ পাশে আপনার চলছে রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উৎসব। তো দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন সেই মূর্তি, এখানে পুজো আর্চা চলছে।
আমাদের পুরুষোত্তম Ram, তো রামকে নিয়ে এই মুহূর্তে এই যে ঘাটালের ঘড়ি মোড়, ঘড়ি মোড়তে দেখুন, এই দেখুন সেই ছবি এক্সপ্লোর অনবদ্যতে আপনার তুলে ধরছি বন্ধুরা। এখানে পুজো আর্চা চলছে। আপনারা জানেন আজ একটা বিশেষ ভারতীয় উপমহাদেশের যারা মানুষ রয়েছেন তাদের কাছে তাদের ঐতিহ্য, তার সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে Ram. আর ওইদিকে চলছে সংহতি যাত্রা। তো দুটো বিপরীত ধর্মী কিন্তু আপনার আচরণ আমরা দেখতে পাচ্ছি। গোটা ঘাটাল মহকুমা জুড়ে কিন্তু একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে, একটা আনন্দের পরিবেশ তৈরি হয়েছে রামের প্রাণ প্রতিষ্ঠাকে নিয়ে। আমাদের যে পূজনীয় যে দেবতা, যে ভগবান, তার প্রতিষ্ঠা Ayodhya মন্দিরেতে, তাকে কেন্দ্র করে। এই দেখুন, এখানেও দেখুন সেই চিত্র দেখতে পাচ্ছেন। এই দেখুন, তো সবাইকে আজ কিন্তু মানে হচ্ছে আপনার রাত্রেবেলা হবে তো নাকি? হ্যাঁ, তো এখানে ভোজনের ব্যবস্থা থাকবে মনোহরপুর ধানাপাড়াতে রাস্তার পাশে। এই দেখ, এখন আছি রথতলায়, খাঞ্জাপুর রথতলায়। আর দেখুন পুরুষোত্তম রামকে নিয়ে কিন্তু এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন পুজো হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা তাকে কেন্দ্র করে এখানেও কিন্তু রীতিমতো পুজো আচ্ছা এবং প্রসাদ বিতরণ চলছে। তো বন্ধুরা, আমি এখন এসে গেছি ঘাটালের মনোহরপুরের গোপমহলে। এখানেও দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আমাদের যে শিশুরাম যার মূর্তিকে আজকে প্রতিষ্ঠা করা হবে Ayodhya তে, সেই চিত্র এই দেখতে পাচ্ছেন। দেখুন এখানেও পুজো হয়েছে রাস্তার ঠিক পাশেই, আপনারা আমার সঙ্গে দেখছেন। তো জয় জয় শ্রীরাম। তো এখানেও কিন্তু সেই পুজো হয়েছে। এই দেখুন প্রসাদও বিলির কাজ চলছে। তো সর্বত্র এই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এখন আছি ঘাটালের বানেশ্বর মন্দিরের সামনে বন্ধুরা, আছি ঘাটালের আলামগঞ্জে বানেশ্বর মন্দির। আর আপনাদেরকে দেখাচ্ছি এই রামের প্রাণ প্রতিষ্ঠা যে উৎসব রয়েছে তাকে ঘিরে এখানে কি ধরনের প্রস্তুতি চলছে। দেখুন দীপা, দেখুন বহু দ্বীপকে নিয়ে এই ধরনের, দেখুন কি সুন্দরভাবে শ্রীরাম লেখা হয়েছে। তো আর কিছুক্ষণ পর সন্ধ্যা হলেই কিন্তু এগুলো জ্বলে উঠবে। আর দেখুন আমাদের যে আরাধ্য দেবতা সেই রামের ছবি এখানে রাখা হয়েছে। বানেশ্বর মন্দির থেকে আপনারা দেখছেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলে বন্ধুরা। আর এই দেখুন সেই চিত্র, যে চিত্রকে আজকে Ayodhya র যে রাম মন্দির রয়েছে সেখানে রামলালাকে অধিষ্ঠিত করা হবে, প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেই ছবিও এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কুশপাতার যে রামচন্দ্রের মন্দির রয়েছে সেখানে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো এখানে কি চলছে এই মুহূর্তে। দেখুন, দেখতে পাচ্ছেন কুশপাতা প্রভু রামচন্দ্রের মন্দির।
এই দেখুন এখানেও যজ্ঞ হয়েছিল, ওই দেখতে পাচ্ছেন রামচন্দ্র এবং সীতার মূর্তি তাও রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এখানে গীতা পাঠও হয়েছে, এই দেখুন। এই যে কুশপাতা মায়ের যে ঘাট রয়েছে, শীতলা মায়ের ঘাট, ঠিক তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন এখানে হয়েছে। আজকে রামের বন্দনা হচ্ছে, রামের কীর্তন হচ্ছে, তার ফিরে আসা প্রায় 500 বছর পর তার ঘরে ফিরে আসা, Ayodhya তে ফিরে আসাকে কেন্দ্র করে।